দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন পনেরোই ডিসেম্বর শুক্রবার।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জেলা পরিষদের রাস্তার উপর টোল ট্যাক্স কাটাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার সকালে আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের বাইশ মাইল সংলগ্ন এলাকায়। জানা গেছে, গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন রাস্তাসমূহ ব্যবহারের জন্য পঞ্চায়েত যে টোল ট্যাক্সটি চালু করেছে, সেখানে এদিন পণ্যবাহী গাড়ি চালকেরা গেলে তারা টোল দিতে অস্বীকার করেন। তাদের দাবি, জেলা পরিষদের রাস্তায় কেন তারা পঞ্চায়েতকে টোল দেবে? এই টোল দেয়াকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পণ্যবাহী গাড়ির চালকদের সাথে টোল আদায়কারীর বচসা শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। এই টোল বসানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ প্রসঙ্গে পঞ্চায়েতের এক সদস্য মানিক পাঁজা জানান, আমাদের পঞ্চায়েতের বডি কমিটিতে মিটিং হয়। আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে টোল বসানোর, কেননা গাড়ির চাপে রাস্তাগুলি ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, তার রক্ষণাবেক্ষণ পঞ্চায়েত থেকেই করতে হয়। সেই হিসাবে আমরা একটা টোল বসাচ্ছি যাতে করে রাস্তাটি রক্ষণাবেক্ষণ করা যায়। যদিও বিষয়টি তুমুল সমালোচনা করে বিজেপি জেলা সভাপতি বিমান ঘোষ। দেখুন বিস্তারিত।
আমাদের তো এটা ত্রিস্তর পঞ্চায়েত তিরোল, তো ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের যে বডি কমিটির মিটিং হয়, আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে যে রাস্তাঘাটগুলো অত্যধিক গাড়ির চাপে ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই রক্ষণাবেক্ষণ তো পঞ্চায়েত কি করতে হয়, তো জেলা পরিষদ তো পঞ্চায়েতের মধ্যেই পড়ছে, ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যেই তো পড়ছে।
জেলা পরিষদের তো রাস্তা।
তো সেই হিসাবে আমরা একটা ট্যাক্স বস কাটাচ্ছি, রোড ট্যাক্স, যাতে করে রাস্তাটাকে রক্ষণাবেক্ষণ করা যায়।
হুম হুম
কারণ হচ্ছে এক একটা ট্রাক্টর সারাদিনে সাত টিপ, আট টিপ, দশ টিপ, বারো টিপ করে বালি বইছে, সে যদি সারাদিনে একশো টাকা দেয় তা তো অসুবিধা কিছু হবে না। অসুবিধা কিছু হবে কি, যে দশ টিপ বালি বইছে সে যে টিপে দশ টাকা করে দেয়, তার অসুবিধাটা কি হবে?
দিয়ে মানে সারাদিনে তার কাছ থেকে কি একবারই নেওয়া হচ্ছে?
একবারই নেওয়া হচ্ছে।
কত টাকা করে নেওয়া হচ্ছে?
একশো টাকা।
কি গাড়িতে কেমন টাকা নেওয়া হয়?
ট্রাক্টর একশো টাকা, বড় লরি হলে দুশো টাকা, নইলে একশো টাকা
পার ডে। দিয়ে এটা কি জেলা পরিষদের সাথে আলোচনা করেই হয়েছে?
এটা পঞ্চায়েতে আলোচনা হয়ে যায়। এবার পঞ্চায়েতের প্রধান জানে, পঞ্চায়েত প্রধান আমাদেরকে এটা দায়িত্ব দিয়েছে, আমরা কাজটা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মানিক পাঁজা, আমি এখানকার মেম্বার,
এই জায়গাটার নাম কি?
মাদ্রা।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনা বলতে পঞ্চায়েত আহ, আমাদের তিরোল গ্রাম পঞ্চায়েত জেনারেল মিটিং করে আহ, সিদ্ধান্ত অনেকদিন থেকেই করবো করবো করছিল। এতদিনে সিদ্ধান্ত একটা উপনতি হয়েছে যে পঞ্চায়েতের এই রাস্তায় টোল দিতে হবে, যেই আসুক টোল দিতে হবে। লোড আনলোড যাত্রীবাহী যেসব গাড়িগুলো আছে তাদেরকে সমস্তকে টোল দিতে হবে। এবার টোল একটা নির্ধারিত করেছে, ওটা পঞ্চায়েত নির্ধারিত করেছে। সকালবেলায় যখন টোল কাটতে শুরু করে তখন কিছু মানুষ টোল দিতে আহ, বিরোধী হয়, তার সেই থেকে আহ, গাড়ি জাম ছিল, আহ, যান যান জাম লেগে গেছিলো যানবাহন। যে পরে প্রশাসন থেকে লোক আসে, প্রশাসন থেকে লোক এসে যানবাহন মোটামুটি ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার করে টোল ট্যাক্স চালু।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মাদ্রা তিরোল গ্রাম পঞ্চায়েত মাদ্রা গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম শেখ জামশেদ আলী।
সংলগ্ন এলাকায় যেটা তিরোল পঞ্চায়েতের মধ্যে পড়ছে, সেখানে একটা টোল ট্যাক্স বসানোকে কেন্দ্র করে একটা উম, ইয়ে হয়ে বচসা হয়েছে। গাড়ি চালকদের সাথে যারা টোল তুলছিল তাদের নাকি একশো টাকা করে চা হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
এটা তো তোলা তুলছে এই পঞ্চায়েত, তিরোল পঞ্চায়েত। বিষয়টা হচ্ছে রাস্তাটা তো জেলা পরিষদের রাস্তা, তো পঞ্চায়েতের কি অধিকার আছে টোল নেবার? টোল কি যেখানে সেখানে বসানো যায় নাকি? তোলা তোলার জন্য এইসব কারসাজি, তৃণমূল কংগ্রেসের কারসাজি। আমি ওখানকার মানুষদের বা যারা গাড়ি চালায়, গাড়ি নিয়ে যায়, তাদের বলবো কোনোভাবে ওই ওখানে যেন কোনো টোলের পয়সা না দেওয়া হয় এবং এর জন্য যেন প্রতিবাদ করে।
ওরা নাকি বলছে যে রাস্তা ভেঙে যায়, রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য এই টোল মানে আদায় করা হচ্ছে।
রক্ষণাবেক্ষণের জন্য তো সরকার আছে, মানুষের টাকা নিয়ে, মানুষের যে কর করের টাকা, সেই টাকাগুলো কোথায়? তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকছে, আবার এক্সট্রা করে টাকা নিতে হয় মানুষের কাছ থেকে। এটা অন্যায়।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.